রেকর্ডটা কি করে হলো?
এই আমার ক্যামেরা চালু আছে।
আচ্ছা, ভালো ক্লিপ দেবেন তাহলে।
হ্যাঁ ঠিক আছে দিন। চলো ভাই, 206 টাকা দেখিয়েছে, কাস্টমার পে করলো 230 টাকা। অনেকক্ষণ ওয়েট করালে আমাকে।
সরি।
বৈদিক ভিলেজের কি ভিতরে আছে নাকি?
তুই লোকেশনে কি দিয়েছিস?
এই যে দেখে নিন, 163 দেখিয়েছে, বাট কাস্টমার দিয়েছে 180। Thank you.
Hello everyone, welcome back to my channel and পেজে জানাই সবাইকে সুস্বাগতম। সো আশা করি ভালো আছো তোমরা সবাই। তো চলো ভাই, আজকে রোজগার মধ্যে বার হয়েছি। আমি যে কাজ করি রোজ র্যাপিডো ওলা উবেরের মাধ্যমে আর্নিং করি, সেটা তোমাদের সামনে তুলে ধরি। সো আজকে হচ্ছে 11ই জানুয়ারি আর রবিবার। তো আজকে কাজ করেছি ভোর সম্ভবত 4:30 5টার দিক থেকে লগ ইন হয়েছি, আর এখন বাজে সকাল 9টা। তো মোটামুটি 5 ঘন্টা কাজ করেছি। 5 ঘন্টায় কত টাকা আর্নিং করেছি সেটা দেখাবো, কোথায় কোথায় গেছি, কোন রাইডে কত কিলোমিটারে কত টাকা নিয়েছি সেই ডিটেলসে দেখতে হবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা আমার পেজে বা চ্যানেলে নতুন আছো প্লিজ পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভাই, আজকের ভিডিও ব্লগ শুরু করা যাক।
ফাইনালি আজকে তারিখ হচ্ছে 11ই জানুয়ারি আর আজকে রবিবার। সো বার হয়েছে এখন কটা, ঘড়ির কাটা হচ্ছে ভাই 4:41। এই টাইমটাই যেন নজর দিও না, কারণ ওটা 40 মিনিট ফাস্ট আছে। সো বিষয়টা হচ্ছে একটা রাইড পেয়েছি, যাবে বিধাননগর স্টেশন, উবেরে নিলাম রাইডটা। সো চলো দেখি ভাই, আজকের দিনে প্রথম রাইড, মানে আসার সাথে সাথে, মানে কালীপার্কের সিগনালে আসার সাথে সাথে রাইডটা পেয়ে গেছি, মানে 1 মিনিটও ওয়েট করতে হয়নি, এরকম একটা ব্যাপার। আর আমার সামনেই আছে দেখতে পাচ্ছ আকাঙ্ক্ষা সিগনাল। সো এখান থেকে লেফট নেবো নিয়ে কাস্টমার আছে, আর এখান থেকে মাত্র 800 মিটার ডিস্টেন্স আছে আমার। তো ফার্স্ট রাইড কমপ্লিট করে আজকে দিনটা কেমন যায়, রবিবার কত টাকা আর্নিং করতে পারি। বাই the way আজকে কাজ করবো ভাই বেশিক্ষণ না, আজকে কাজ করবো খুব হার্ডলি হলে 9টা থেকে 10টার মধ্যে, 9টা থেকে 10টা। তার মানে এখন ঘড়ির কাঁটা হচ্ছে 4:41, মানে আনুমানিক ধরে নিতে পারো 5টা। সো মোটামুটি 5 ঘন্টা কাজ করছি আজকে। 5 ঘন্টা কত টাকা আর্নিং করতে পারি রবিবারের বাজারে সেটাই দেখাবো। কোথায় কোথায় যাচ্ছি, কোন রাইডে কত কিলোমিটারে কত টাকা নিচ্ছি ডিটেলসে দেখাবো। বসুন, কি আছে অত ওয়েট? হ্যাঁ চলো ভাই, এখান থেকে ফাইনালি 11 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, বাট এটা 400-500 মিটার কমে যাবে, কারণ ওটা দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। যাই হোক, মোটামুটি কথা হচ্ছে 10 কিলোমিটার হয়ে গেছে। সো ফেয়ার ভাই কত? ফেয়ার ভাই পাবো এটাই 150 টাকা, আগাম ফাইনাল হয়ে আছে। হ্যাঁ ঠিক আছে যান।
সো চলো ভাই, ফাইনালি রাইড কমপ্লিট। এখন দেখার বিষয় এখান থেকে নেক্সট রাইড কোন অ্যাপে কত টাকার পাওয়া যায়। বাই the way app তো বেশি নেই, শুধু উবের আর র্যাপিডো। ও হো, এখান তো হলুদ লাল হয়ে আছে, বাট বুকিং কোথায়? একটু আগের দিক গিয়ে দাঁড়াই। আচ্ছা, কাকুর কাছে সিগন্যাল এখানে, এখান থেকে সাপুরজি কত 16-17 কিলোমিটার রাস্তা দেখিয়েছে আমাকে। 16-17 কিলোমিটার রাস্তা মানে ম্যাক্সিমাম 200 টাকার উপরে ভাড়া আছে এটা। সো চলো দেখি ভাই, ঝটপট করে কাস্টমারকে পিক আপ করে নিয়ে চলে যাই সাপুরজি। তো ফাঁকা জায়গায় লোকেশন দিয়ে রেখেছে, কি ব্যাপার? আপনার আছে সাপুরজি? সাপুরজি কল করছি কখন, আমি ওখানে দাঁড়িয়ে আছি।
ও সাইন ছিল সব।
কত ওটিপি কত আছে?
হ্যাঁ, ওটিপি এটা কোন নম্বর?
ওটিপি হ্যাঁ চলো ভাই, 17 কিলোমিটার। তো চলো দেখি ভাই, এখান থেকে 17 কিলোমিটার দেখাচ্ছে, বাট 17 হবে না, এটা 16 পয়েন্ট প্রথমে 12 দেখিয়েছিল আমাকে, 200 মিটার যাওয়ার পরে এটা কমে যাবে। তো চলো দেখি ভাই, আজকের দিনে 2 নম্বর রাইড, আর রাইডটা অনেকটাই বড় রাইড আছে, যেহেতু কাস্টমারের ফোনে পাইনি অনেকক্ষণ ধরে ভাই, খুব টেনশনের মধ্যে পড়ে গেছিলাম। মানে 1.5 কিলোমিটার আগে তো এসছি, তার উপরে এত বড় রাইড যদি ফলস হয়ে যায়, এই যে 16 কিলোমিটার হয়ে গেছে। সো 28 মিনিট লাগবে এখান থেকে যেতে, আর সময় দেখাচ্ছে আমার মাত্র এই আছে আপনার L64। হ্যাঁ
হুম হুম, অনলাইন করে 230 করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, দিন। 206 টাকা দেখিয়েছে, কাস্টমার পে করলো 230 টাকা। ওয়াও ভাই, ফাইনালি সাপুরজি প্রায় 1 ঘন্টা ওয়েট করতে হলো। এখন 7:03, আর আমি 6:05 ঢুকেছিলাম। সো এখান থেকে নেক্সট রাইড পেয়েছি, আর যাবে হচ্ছে ট্যাংরা। আপনার আছে দাদা?
0884।
0884। যাবো।
হ্যাঁ,
এখান থেকে 18 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, যেতে সময় লাগবে 34 মিনিট। তো কথাটা হচ্ছে এটাই, ফেয়ারটা কত? তো চলো সেটা ওখানে গিয়েই বলবো তোমাদের কত দিচ্ছে দাদা, কত দেখাচ্ছে দাদার। ও
আমি 180 করে দিচ্ছি, কত হয়েছে?
20 টাকা, হ্যাঁ হয়ে যাবে মনে তো হচ্ছে।
তো ছেঁড়া আছে আমার।
ছেড়ে আছে।
বাট দিল 180, যাক এমনিতে 18 কিলোমিটার রাস্তা ছিল, 17 কিলোমিটার। সো ভাই এখান তো পুরো হলুদ হয়ে আছে। তোলা এখানে নিউ টাউন নিতে হবে, কারণ আজকে বলেছি আমি কাজ করবো 9টা 10টা পর্যন্ত। সো আরে ইয়া, সব ছোটো রাইড আসছে কেন? নিউ টাউন হয় ভাই। ফাইনালি আজকের দিনে নেক্সট রাইড, মানে এটা হবে 4 নম্বর রাইড। সো 4 নম্বর রাইড পেয়ে গেছি। আর যাবে কোথায়? যাবে হচ্ছে এক্সেস মল। রে ভাই ফুল রুটে চলে এসেছি। তো যাওয়ার ছিল ওই দিক দিয়ে, বাট এই দিক দিয়ে চলে এসেছি। চলো ভাই আবার ঘোরাতে হবে, কিছু করার নেই। সো বিষয়টা হচ্ছে এখান থেকে আর 800 মিটার বাকি আছে, 700 মিটার। লোকেশন তো এখানেই দেখাচ্ছে ভাই, না দেখা যাচ্ছে লোকেশন এখন, আর কাস্টমার দাঁড়িয়ে আছে ভাই সেই ওখানে। বাহ, आपका है क्या? OTP क्या है?
4074।
ফাইনালি এখান থেকে 11 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, বাট 11 কিলোমিটার পুরোটাই নয়, কারণ একটু কমবে। 10.4 দেখিয়েছিলাম যখন রাইড ট্যাপ সেট করি আমি। তো যেতে সময় লাগবে মাত্র 16 মিনিট। কারণটা হলো এটাই যে আজকে রবিবার রাস্তায় জ্যাম কম, তার উপরে এখন বাজে ভাই কটা, 8টা বাজে। অন্যদিন হলে হয়তো একটু বেশি সময় লাগতো, আজকের দিনে একটু কম সময় লাগবে, কারণটা হলো আজকে সানডে আছে। সো চলো দেখি ভাই ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি, আর কত কি ফেয়ার সেটা ওখানে গিয়ে দেখিয়ে দেবো। অনলাইন করবেন? নিয়েছে?
আচ্ছা,
ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমি ব্লগিং করি, কাজের বিষয়ে ফেসবুক ইউটিউবে আপলোড করি, সো আপনার ক্লিপটা রাখতে পারি?
তো রেকর্ডটা কি করে হলো?
এই আমার ক্যামেরা চালু আছে।
আচ্ছা, ভালো ক্লিপ দেবেন তাহলে।
অবশ্যই welcome. তো চলো ভাই ফাইনালি 11 কিলোমিটার, 10.5 কিলোমিটার সম্ভবত এসেছি। সো 117 টাকা পেলাম রাইডটাতে। তো চলো ভাই দেখা যাক নেক্সট রাইড কোথায় কোন অ্যাপে কত টাকার পাওয়া যায়। ফাইনালি আজকের দিনে 5 নম্বর রাইড পেয়ে গেছি। আর পেয়েছি কোথায় জানো? আমাদের বৈদিক ভিলেজ। ও ভাই সাব, এমনিতে তো ভাবছিলাম আজকে কাজের শুরুতে বলেছিলাম 9টা 10টা পর্যন্ত কাজ করবো, যেহেতু এখন বাজে 8টা 28, মানে 8:30। সো এই রাইডটা কমপ্লিট করতে ভাই 9টা পার হয়ে যাবে, আর একদম বাড়ির কাছে চলে যাব। ও ভাই এর থেকে ভালো রাইড আর কি চাই। করালে আমাকে
সরি,
75।
71।
পড়ে নাও।
তাহলে যেদিকে লোকেশন,
বৈদিক ভিলেজের কি ভিতরে আছে নাকি?
তুই লোকেশনে কি দিয়েছিস? হ্যাঁ, যেটা যেটা
ভিতরে যেতে ঢুকতে হবে?
ঢুকতে হবে না ওখানে, যেখানে লোকেশন
কত নম্বর গেটে নামবেন?
প্রথম গেটটাতেই,
1 নম্বর।
ওই যেটা লোকেশনে দেখাচ্ছে। আমি অত এখন নতুন নতুন ডিউটি তো জানি না তো কোনটা কি।
লোকেশন খানায় ফেলবো না রাস্তার ধারে ফেলবো? নালাতে? ঠিক আছে। তো চলো ভাই, এখান থেকে 11 কিলোমিটার ডিস্টেন্স দেখাচ্ছে, তো কতক্ষণ লাগবে যেতে জানি না ভাই কতক্ষণ লাগবে, কিন্তু কথাটা হচ্ছে এটাই, নিয়ে যাবো কোনটা দিয়ে সেটাই ভাবছি। তো চলো দেখি ভাই, না 10 কিলোমিটার হয়ে গেছে এখান থেকে। তো সাইডে দাঁড়ায় 108 দেখিয়েছে, 108, এই দেখে নিন।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। খালি এখন আছি বৈদিক ভিলেজ 1 নম্বর গেট, এখানে লাগালাম কাস্টমারকে, আর এটা দিল 108। ফাইনালি আজকের দিনের আর্নিং হয়ে গেল 785 টাকা। এখন বাজে পুরো ঘড়ির কাটা 8:57। সো 3 মিনিট বাকি 9টা বাজতে। আর এখান থেকে আমার বাড়ি যেতে ভাই 5-6 মিনিটই লাগবে জোরে হলে। তো যাই হোক, মোটামুটি কথা হচ্ছে এই পর্যন্ত 785 টাকা, মানে মোটামুটি কথা হলো 5টা রাইডে 800 টাকার কাজ করেছি। আর গাড়ি ভাই আজকে অনেক কম চলেছে, অনেক অনেক, মানে 61 কিলোমিটার গাড়ি চলেছে। ও ভাই সাহেব, 61 কিলোমিটার গাড়ি চলেছে। আর এখান থেকে বাড়ি যাবো ধর এখন 4-5 কিলোমিটার, মানে 65 কিলোমিটার। 120-30 টাকা তেল পুড়বে ভাই আজকে গাড়িতে আমি যা কাজ করেছি। তো যাই হোক, আজকের ব্লগ আজকের ভিডিও ভাই এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল অ্যান্ড পেজে নতুন আছেন প্লিজ লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে, কথা হবে, গল্প হবে নেক্সট ব্লগে।